বঙ্গোপসাগরে দানা বাঁধছে এক ভয়ঙ্কর নিম্নচাপ, যার প্রভাবে রাজ্য জুড়ে আগামী 48 ঘন্টায় আবহাওয়ার বিরাট পরিবর্তন আসতে চলেছে। কি হতে চলেছে বাংলার আকাশে, বিস্তারিত জানাবো আজকের এই বিশেষ আবহাওয়ার আপডেটে। বর্তমানে রাজ্যে জলীয় বাষ্পের পরিমাণ যথেষ্ট বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভালো মতোই বজায় রয়েছে। কলকাতায় গতকাল দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 70 থেকে 92% মধ্যে ঘোরাফেরা করছে, যার ফলে গরম অনুভূত হচ্ছে। তবে এই শান্ত আবহাওয়া বেশি দিন স্থায়ী হচ্ছে না। আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী আজ রাত থেকেই আবহাওয়ার বদল হতে শুরু করবে। চীন ও ভিয়েতনামের বিধ্বংসী ঘূর্ণিঝড় উইফার অংশ আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি করবে, যা ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপের প্রভাবে আগামীকাল থেকে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিচু এলাকাগুলিতেও নতুন করে প্লাবনের আশঙ্কা তৈরি হচ্ছে। তাই বুঝতেই পারছেন, আগামী কয়েকদিন রাজ্য জুড়ে আবহাওয়ার পরিস্থিতি বেশ প্রতিকূল হতে চলেছে। রাজ্যের কোন কোন জেলায় কখন শুরু হতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে, জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ দক্ষিণবঙ্গের নানা প্রান্তে বৃষ্টি শুরু হয়ে যাবে। প্রাথমিকভাবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে এবং দক্ষিণ 24 পরগনার, যা আগামীকাল দেখা যাবে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে আগামীকাল বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার মূলত আকাশ মেঘলা থাকবে। অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব ও পশ্চিম বর্ধমানের দক্ষিণ ভাগে অর্থাৎ হুগলি, বাঁকুড়াতেও ভারী বৃষ্টি হতে পারে। এই ভারী বৃষ্টির সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।